আপনারা আমার এই যে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন যে এই হলো বুড়িগঙ্গা নদী। এই বুড়িগঙ্গা নদী থেকে আপনার এই যে দেওয়ালের উচ্চতা অন্তত 10-12 ফিট। আমি ওপাশে গেছি এর আগে, 10-12 ফিট উঁচুতে আছে আমাদের এই রাস্তা। তো এখানে কিন্তু জলাবদ্ধতার কোনো যুক্তিসঙ্গত কারণ নাই, কারণ ইঞ্জিনিয়াররা যখন এই রাস্তাটা তৈরি করছে তখন আপনার এই দেওয়ালের পাশে দেড় ফিট জায়গা রাখছে নিচু, এবং এই সাইডে ঢাল, ওয়াটার লেভেল করে ঢাল করা হয়েছে যাতে পানিটা ওইখানে যায় এবং ওখান থেকে ছিদ্র পথে অর্থাৎ গর্ত দিয়ে পানি নদীতে নেমে যায়। কিন্তু এখানে কিছু মাঝি আছে যে যারা নৌকো বায়, এই সমস্ত দুষ্টরা, এই দেখেন এই ময়লা দিয়ে এই জায়গা বন্ধ করে রাখছে এখানে, আমি জানি। এই দেখেন, এই যে এই যে এই যে এই যে এই ট্রলারওয়ালারা বা এই যে যারা ঘর দিচ্ছে তারা এই দেখেন, এই যে এই যে এই যে এই দেখেন, এই যে এখান থেকে পানি নামার কথা এবং এখান থেকে পানি নামার জন্য লাইন করা আছে।
বিদেশি।
দেখেন এই যে এই যে এখানে আপনি যদি নামেন, নামলে দেখবেন যে এই দেওয়ালের পাশ থেকে পানি নেমে সেটা যাতে আবার নদীতে নেমে যায় সে সিস্টেম করা আছে। কিন্তু এই যে এই মাঝিরা বন্ধ করে রাখছে, তাতে কিন্তু খুব একটা লাভ হয় নাই। এই যে এখানে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে এই যে কোটি কোটি টাকার সম্পদের যে রাস্তা সেটা ধ্বংস হয়ে গেছে। অথচ এই সিস্টেমটা চালু থাকলে এই মহামূল্যবান রাস্তাটা ক্ষতিগ্রস্ত হতো না। দেখেন এই সাইডটা কিন্তু উঁচু, এই সাইডটা অন্তত 6-7 ইঞ্চি উঁচু, কোনো সন্দেহ নাই। আর ওই সাইডটা নিচু দেখতে পাচ্ছেন। এই দেখেন গর্ত, বিশাল গর্ত তৈরি হয়েছে। এখানে পানি জমে জমে এই প্লাস্টারের নিচের অংশটা যখন নরম করে দিয়েছে তখন উপরের স্লিপারগুলো ভেঙে বসে গেছে। ফলে দেখেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভোগান্তির অন্ত নাই। এখানে প্রতিনিয়ত আপনার গাড়ির যে কি বলে ওটা, পাটি ভাঙতিছে, তারপরে আপনার চাকা ভাঙতিছে, হ্যাঁ, মানুষের হাত পা ভাঙতিছে। এবং আমরা অলরেডি
আরে বেটা ডাল, তোরা হাইটা মারুম, তুই আমার শত্রু, যা যারা আমার না চিট করুম, চিট করুম।
হ্যাঁ থাক থাক,
আমিও তুই না আমার শত্রু, আমি তোরা হাইটা মারছি।
এই যাও, পথে চলতে গেলাম হয় বন্ধুরা।
হালার ভাই হালা ভাই, আমি ভালোভাবে চালাচ্ছি ভাই, ডাল কম করছে গাড়িটা।
হ্যাঁ বন্ধুরা, আমরা বিস্কিটের গাড়ির সাথে অলরেডি অ্যাক্সিডেন্ট করলাম, তা বিস্কুটও খাইছি আমরা, আমি খাইছি, সবাই খাইনি। এই যে বিস্কুট ভাঙা রয়েছে দেখেন,
এখানে রয়েছে যে।
আর অন্য অন্যরা বিস্কুট খাইছে, আমিও খাইছি। আবার যদি আমরা বিস্কুট বা এখন যদি মায়ের খাওয়ার ব্যবস্থা করি তাহলে কিছু করার নাই। এই দেখেন এই চোরের বাচ্চা চোররা আজকে প্রায় 3 মাস ধরে, তিন মাসের বেশি না,
4 মাসের কাছাকাছি।
3 মাসেরও বেশি, 5-6 মাস। দেখেন এই জায়গাটা তোরা করবি রিপেয়ার, ভালো কথা, ধন্যবাদ, কিন্তু এটা তো তোরা দ্রুত সময়ের মধ্যে করতে পারিস না। এই দেখেন এটা একটু তাড়াতাড়ি করলে কাজটা সুবিধা হতো, কিন্তু এই যে ফেলাই রাখছে দেখেন, এক সপ্তাহ, বড় জোরে এক সপ্তাহ লাগার কথা ছিল, কিন্তু 4 থেকে 6 মাস লাগাই ফেলাইছে। অথচ এই রাস্তাটা কিন্তু মহা গুরুত্বপূর্ণ। দেখেন, আরও দেখে রাখেন, হ্যাঁ, বাঙালির চরিত্র কত নোংরা। এই যে চান সর্দার যে কোল্ড স্টোরেজ আপনারা চেনেন, এটা হাজি সেলিম সাহেবের, এটা বাংলার সবাই চেনে, আবাল বৃদ্ধ বনিতা সবাই চেনে এই হাজি সেলিম রে। এই বাটপাড় দেখেন কি আছে, এই যে আমেনা আসিয়া কার্গো লাগছে না, এটা কিন্তু সরকারি জায়গা, রাস্তার পার, এটা এখানে রাখবি কেন? এটা রাখবি তোর বাউন্ডারির ভিতরে অথবা অন্য কোনো জায়গা, তাই না? আচ্ছা ঠিক আছে, এটা বাদ দিলাম। তারপরে দেখেন ওই যে ইয়া রহমানুল্লাহ আলামিন কি লাগছে, আল্লাহ ইয়া রহমতুল্লাহ আলামিন রাখছে। দেখেন আল্লাহর নাম ঠিক আছে, কিন্তু কাজ হলো ভণ্ড। দেখেন এই গাড়িটাও কিন্তু রাস্তার পর রাখছে। এইখানে গাড়ি রাখার কারণে প্রতিদিন বছরে 365 দিন এখানে জ্যাম তৈরি হয়। প্রশাসন কি এটা জানে না? প্রশাসনিক গেলেও দেখে না? দেখে, কিন্তু তারা কি করে, চাঁদা নেয়। চাঁদা নেওয়ার ফলে এই জনগণ নিষ্পেষিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে। দেখেন এই কাদাগুলো কিন্তু খুব সহজেই আপনার বেলচা দিয়ে অথবা কোদাল দিয়ে কিন্তু আপনার গাড়িতে করে অন্যত্র নিয়ে যাও। এই দেখেন এই গাড়িটা,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এরকম গাড়ি প্রতিনিয়ত উল্টে যাচ্ছে। দেখেন আবার সামনে দুর্ঘটনা ঘটবে আর কি। দেখেন এ ব্যাপারে প্রশাসনের কোনো মাথা ব্যথা নাই। এখানে পুলিশের ডিউটি আছে, পুলিশ দেখতে পাচ্ছেন আপনারা এখানে। এই যে দেখেন, এটা কিন্তু রাস্তার এই যে মানুষ দেখছেন না যাচ্ছে, এই দেখেন, এই যে এটা কিন্তু সম্পূর্ণ 100% রাস্তার পর অন্যায়ভাবে রাখা হয়েছে। হ্যাঁ, পিছনে পুলিশও আছে, দেখেন কই গেল পুলিশ, এই দেখেন ওই যে দেখছেন, এই যে দুটো গাড়ি দেখেন, এই যে ওই যে পুলিশ দেখেন, কিন্তু ওরা কিছু বলবে না।
আরে না, একটু ভিডিও করে না, আছে আমি
তো <laughs> এই সমস্ত ডিউটির কোনো ভ্যালু নাই।
সচেতন একজন দুইজন করে 10।
কি বুঝলেন? এই মানুষগুলো যে সোজা আসবে, দেখেন সোজা রাস্তা আছে, কিন্তু সোজা আসতে পারতেছি না এই গাড়ি রাখার কারণে সবাই ঘুরে ঘুরে আসতেছে। দেখেন এই রাস্তাটা সুবিধাজনক না, ঠিক আছে। এবার প্রত্যেকটা মানুষ কম বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই।
যে জাতি সময়ের মূল্য জানে না, সময়ের মূল্য যে জাতি জানে না, যে জাতি সৎ না, সে জাতির কোনোদিন কল্যাণ আসবে না, এটা মনে রাখবেন আর কি। বন্ধুরা, এখানে কিন্তু হাজার হাজার গাড়ি, এখানে কিন্তু হাজার হাজার গাড়ি, লক্ষ লক্ষ মানুষ, হ্যাঁ, কঠিন জ্যামের শিকার। এটা কিন্তু প্রতিনিয়ত ঘটে যাচ্ছে। আর সেই চোখের সামনেই কিন্তু এখানে এই দেখেন, এই যে রাস্তার পর গাড়ি রেখে দিয়েছে, আর আমার পিছনে পুলিশ তো ডিউটি করতেছে, আপনি দেখালাম আর কি, এই ভিডিওতে দেখছেন আর কি, আর দেখানোর দরকার নাই, তাহলে পুলিশ আবার মাইন্ড করতে পারবে, ওরা তো আবার কুকুরের মতো, বুঝছেন, সবাই না যদিও, বেশিরভাগ পুলিশই কুকুরের মতো আর কি।